West Bengal SSC SLST নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ। যারা ইতিমধ্যে ফর্ম ফিল আপ করে ফেলেছেন বা যারা ফর্ম ফিল আপ করবেন বলে ভাবছেন, তারা আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন 4 জুলাই 2025 তারিখে একটি গুরুত্বপূর্ণ সংযোজনী প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটি 24শে জুন 2025-এ প্রকাশিত ক্যাটাগরি সংক্রান্ত বিজ্ঞপ্তির সঙ্গে অতিরিক্ত তথ্য হিসেবে জারি করা হয়েছে এবং এটি সেকেন্ড SLST আবেদনকারীদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বিশেষ করে যারা OBC ক্যাটাগরির অন্তর্ভুক্ত। হাইকোর্টের নির্দেশ এবং নতুন সংযোজন। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে কলকাতা হাইকোর্টের 26শে জুন 2025 তারিখের একটি আদেশের ভিত্তিতে এই নতুন সংযোজনীটি প্রকাশ করা হয়েছে। এই আদেশ অনুযায়ী সেকেন্ড SLST 2025-এর আবেদন প্রক্রিয়ায় নিম্নলিখিত বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। কারা আবেদন করতে পারবেন? এখন থেকে ওয়েস্ট বেঙ্গল SSC application পোর্টালে আবেদনপত্র গ্রহণ প্রক্রিয়ামূলক OBC শ্রেণীর ব্যক্তিরাও অন্তর্ভুক্ত হবেন। OBC শ্রেণীর সংজ্ঞা। বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়েছে যে মূল OBC শ্রেণী বলতে সেই সমস্ত প্রার্থীদের বোঝানো হচ্ছে যারা 2010 সালের আগের বিদ্যমান OBC শ্রেণীর অন্তর্ভুক্ত ছিলেন, যা 22শে মে 2024 তারিখে আদালতের রায়ের নির্দেশে হয়েছিল। সুপ্রিম কোর্টের মামলা এবং শর্তাবলী। এই বিজ্ঞপ্তি প্রকাশের পাশাপাশি কমিশন দুটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছে যা আবেদনকারীদের অবশ্যই মনে রাখতে হবে। চলমান মামলা। কলকাতা হাইকোর্টের 22শে মে 2024 তারিখের মূল রায়টিকে ভারতের সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে এবং মামলাটি কেস নাম্বার এত বর্তমানে বিচারাধীন, অমলচন্দ্র দাসের বিচারাধীন। এখানে একটা কেস নাম্বার রয়েছে 17751 to 17755 of 2024 State of West Bengal versus Amalchandra Das. আবেদনের চূড়ান্ত সিদ্ধান্ত। আগে প্রকাশিত বিজ্ঞপ্তির মতোই পুনর্বার জানানো হয়েছে যে যে কোনো আবেদনের চূড়ান্ত সিদ্ধান্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন সমস্ত SLP এবং অন্যান্য আইনি প্রক্রিয়ার ফলাফলের ওপর নির্ভরশীল থাকবে। আবেদনকারীদের জন্য এর অর্থ কী? এই বিজ্ঞপ্তির মূল সারমর্ম হল 2010 সালের আগেকার OBC প্রার্থীরা এখন সেকেন্ড SLST 2025-এর জন্য আবেদন করতে পারবেন, তবে তাদের আবেদন ও চূড়ান্ত নিয়োগ সম্পূর্ণরূপে সুপ্রিম কোর্টের রায়ের উপর নির্ভর করবে। আবেদনকারীদের পরামর্শ দেওয়া হচ্ছে যে তারা যেন কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলি নিয়মিতভাবে অনুসরণ করে এবং সমস্ত শর্তাবলী ভালোভাবে বুঝে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।